আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো একটি ভয়ঙ্কর ক্ষতিকারক গাছ, যে গাছটি আমাদের গ্রাম বাংলার রাস্তাঘাটে আদারে পাদারে সর্বত্রই দেখা যায়। এই গাছটি মানুষের, গবাদি পশুর, এমনকি চাষের ফসলের প্রচুর পরিমাণে ক্ষতি করে। গাছটিকে দেখতে খুব সুন্দর, ছোট ছোট পাতা এবং মুক্তোর মতন ফুল হয়, কিন্তু সুন্দর দেখতে হলেও এই গাছটি কিন্তু ভয়ঙ্কর ক্ষতিকারক একটি গাছ, যেটা আমাদের বহু সমস্যায় ফেলতে পারে, ধীরে ধীরে মৃত্যুর দিকে নিয়ে যায়। গাছটির নাম হচ্ছে পার্থেনিয়াম, parthenium hysterophorus. এই গাছটি ফুল যদি, ফুলের রেণুগুলো যদি শ্বাসনালীর মাধ্যমে আমাদের নাকে যায়, তাহলে শ্বাসকষ্ট, কাশি, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, এমনকি লাংস ক্যান্সার পর্যন্ত হতে পারে। এর পাতার রস যদি চামড়ায় লাগে তাহলে এক ক্রিটিক্যাল ধরনের চর্মরোগ, একজিমা, এমনকি সর্বপরিণতি গ্যাংগ্রিন এবং ক্যান্সার পর্যন্ত হতে পারে। এর পাতা বা ফুল যদি গবাদি পশু চিবিয়ে খায় তাহলে মুখে এবং পৌষ্টিকতন্ত্রের ঘা হতে পারে, ফলে ছাগল মারা পর্যন্ত যায়। এছাড়া গবাদি পশুর দুধ উৎপাদনেও ব্যাহত হয়। এছাড়া এই গাছ যদি চাষের জমির ধারে হয় তাহলে চাষের ফসল উৎপাদনের অনেক অংশ কমিয়ে দেয়, প্রায় 40% কমিয়ে দেয়।